মানে 5টা পাতিল পোলাও রান্না করা হয়েছে, বিশাল আয়োজন। সিগনেচার আইটেম যেটা বোরহানি, এই যেখানে বোরহানি, এই যে নাহিন আছে আমাদের।
বাহ, এদিকে সোহাগ নিয়ে দিতেছে।
ওভারঅল আমাদের যে আজকে সেট মেনু বা একটা প্ল্যাটার আছে, বিফ রোস্ট, তারপর ঘন ডাল আছে unlimited, rice unlimited, salad, chilli chicken আছে এফিশিয়েন্ট পরিমাণে আছে, এখানে মাটন আছে, তারপরে আমাদের যেটা বললাম সিগনেচার আইটেম বোরহানি আছে, আলাদা মিষ্টি দিছি এবং মাহালাবিয়া, যেটা চিটাঙের one of the most famous item mahalabia আছে, চকলেট আছে, আর সাথে খাবারের পরে পান মশলা।
ওভারঅল 420 জনের আয়োজন করা হয়েছে আজকে। তো এখানে অলরেডি স্টুডেন্টরা বসে পড়েছে, জুনিয়ররা আগের ব্যাচে খাবে, প্রথম ব্যাচে খাবে জুনিয়র, অর্থাৎ 23 এবং 24 ব্যাচ।
আমাদের মিলিমিটার সেন্টিমিটার হবে কবে?
3 ইডিয়ট মুভির মিলিমিটার, আমাদের আবু সাইদ হলের মিলিমিটার হচ্ছে মালাবিয়া, সালাদ, রূপচাঁদা। তো গাইস দেখতেই পাচ্ছেন এত পরিমাণ খাবার দিয়েছে, আমার প্লেটে আটতেছে না, আর গরুর মাংস নেওয়ার তো জায়গায় নেই। ছোট ভাই কি অবস্থা? ভার্সিটি লাইফে প্রথম ফিস্ট কেমন লাগতেছে?
অনেক মজা লাগতেছে ভাইয়া, অনেক সেরা হয়েছে ভাইয়া, সেরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেরা না?
ছোট ভাইয়া রূপচাঁদা মাছটা ভালো লাগছে, তারপরে চিলি চিকেন ভাই, প্রায় সবগুলোই প্রায় মোটামুটি ভালো হয়েছে।
আচ্ছা, এবারে ডাইনিংয়ে 420 জনের বর্ডার ছিল, অর্থাৎ 420 জন আমরা একসাথে আর কি খাওয়া দাওয়া করি এই ডাইনিংয়ে। Hello viewers, this is Al Hasnat Piyas and welcome to vlog 18। আজকের ব্লগটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের ব্লগে আমি আমার হলের 2500 টাকার ডাইনিং এর মান্থলি ফিস্ট কেমন হয় সেই সব কিছু আজকের ব্লগে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এদিকে আমাদের হলের ডাইনিং ম্যানেজার মুহিব ভাই আছেন, তো ভাইয়ের সাথে কথা বলবো একটু পর। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, সবাইকে আসসালামু আলাইকুম।
হ্যাঁ, সো ভাই আজকের খাবারের মেনুতে, ফিস্টের মেনুতে কি কি থাকছে যদি একটু ঘুরে দেখাতেন।
আচ্ছা
ডাইনিং ম্যানেজার মুহিব ভাই এবং রায়হান ভাইয়ের কাছে আমরা আসছি। তো ভাই কি কি আইটেম আছে আজকে একটু যদি দেখাতেন আমাদের। পোলাও ওইদিকে, আচ্ছা আচ্ছা পোলাও, আচ্ছা তারপর
আসেন, সামনে এসো। Chilli chicken,
আচ্ছা চিলি চিকেন, সালাদ, আচ্ছা রূপচাঁদা ফ্রাই,
chicken roast,
আচ্ছা এটা হচ্ছে চিকেন রোস্ট, ওকে। তারপর আচ্ছা এটা হচ্ছে গরু, গরু, আচ্ছা বাবারা বাড়তেছে। তারপর
mutton.
আচ্ছা এটা হচ্ছে খাসির মাংস, মাটন, আচ্ছা এদিকে রূপচাঁদা ফ্রাই এন্ড এদিকে আচ্ছা এদিকে ঘন ডাল, তো এদিকে সবগুলো রাখা হয়েছে, মিষ্টি আছে এদিকে এন্ড ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট হিসেবে আমাদের একাডেমিক কোর্সের জন্য অনেক সময় ইন্ডিয়ান প্ল্যাটফর্মের উপর নির্ভরশীল হতে হয়। ইউটিউবে যেন আমাদের বিশ্ববিদ্যালয়ের পাঠ প্রায় চুকিয়ে দিয়েছে এমন একটি অবস্থা। কিন্তু বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কারিকুলাম অনুযায়ী অনেক সময় ইউটিউবে ভিডিও পাওয়া যায় না।
আর বাংলাতে তো নেই বললেই চলে। বাংলাদেশে সেই গ্যাপ পূরণ করতে কাজ করছে ইউনিক স্কুলিং। বাংলাতেই ট্রিপল ই, সিএসই, মেকানিক্যাল, সিভিল সহ অন্যান্য ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের কোর্স সমূহ ফ্রিতে এবং প্রিমিয়ামে সরবরাহ করছে ইউনিক স্কুলিং, যেখানে আপনি পাবেন থিওরির সহজ explanation, book problem solution, previous ইয়ারের কোশ্চেন ব্যাংক সলিউশন এবং সবচেয়ে আকর্ষণীয় ফিচার এক্সপার্ট হেল্প, যেখানে আপনি চ্যাগের মতো প্রবলেম সাবমিট করে সমাধান পেয়ে যাবেন। সো ইউনিক স্কুলিং এর যে কোনো কোর্সে পিয়াস 35 প্রোমো কোডটি ইউজ করলে আপনারা পেয়ে যাবেন 35% ডিসকাউন্ট। আর দেরি কেন, আজকে আপনার পছন্দ মতো কোর্সটি ইউনিক স্কুলিং থেকে এনরোল করে ফেলুন পিয়াস 35 প্রোমো কোডটি ইউজ করে। সেই সাথে আমি ইউনিক স্কুলিং এর ওয়েবসাইট লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। ধন্যবাদ।
ঠিক আছে, এটার মধ্যে কি, এটার মধ্যে চিলি চিকেনের এই যে মানে মেইন এটা, মেইন যে ট্যাগ, ঠিক আছে, চিলি চিকেনের মেইন এটা, ওইখানে আমরা ডিস্ট্রিবিউট করার এটা দেখাইছি।
আচ্ছা,
এই হচ্ছে মেইন পার্টটা।
আচ্ছা, এদিকে আমার ফ্রেন্ড এজাজ আছে।
এটা অনেক কষ্ট করতেছে একদম দিন রাত।
আচ্ছা আচ্ছা, রায়হান ভাই, হ্যাঁ, তারপর আপনার আর কি কি আছে?
এখানে এখানে মোটামুটি একদম 5 ডেক, মানে 5টা পাতিল পোলাও রান্না করা হয়েছে, ঠিক আছে, বিশাল আয়োজন। তো এদিকে এদিকে ঘন ডাল আছে।
আচ্ছা, ঘন ডাল।
হ্যাঁ, ঘন ডাল আছে। আর আমাদের আবু সাইদ হলের সিগনেচার আইটেম যেটা বোরহানি, এই যেখানে বোরহানি, এই যে নাহিদ আছে আমাদের,
বাহ, এদিকে সোহাগ নিয়ে দিতেছে।
এই যে আমাদের মিলিমিটার হচ্ছে
আমাদের মিলিমিটার সেন্টিমিটার হবে কবে?
সেন্টিমিটার হয়ে গেছে।
3D মুভির মিলিমিটার, আমাদের আবু সাইদ হলের মিলিমিটার।
সিগনেচার আইটেম আমাদের বোরহানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওভারঅল আমাদের যে আজকে সেট মেনু বা একটা প্ল্যাটার আছে, এটা হচ্ছে এখানে আমরা ডিস্ট্রিবিউট করছি। মোটামুটি প্রতিটা স্টুডেন্ট এইভাবেই পাইতেছে। প্রতিটা স্টুডেন্ট এখানে বিফ, রোস্ট, ঘন ডাল আছে unlimited, rice unlimited, salad, chilli chicken আছে, এফিসিয়েন্ট পরিমাণে আছে। এখানে মাটন আছে, তারপরে যে আমাদের যেটা বললাম সিগনেচার আইটেম বোরহানি আছে, আলাদা মিষ্টি দিছি এবং মাহালাবিয়া, যেটা চিটাঙে one of the most famous item mahalabia আছে, চকলেট আছে, আর সাথে খাবারের পরে পান মশলা, জাস্ট চাবানোর জন্য পান মশলাও আছে, সালাদ আছে, ওভারঅল সবকিছু আছে।
ঠিক আছে ঠিক আছে। এখানে সবাই ব্যস্ত সময় পার করতেছে। আজকের ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা আর কি ২৫০০ টাকার ডাইনিংয়ে মাসে একদিন যে মান্থলি ফিস থাকে, সেই ফিস্টে কী কী খাবার আমরা খেয়ে থাকি, কী কী খাবার প্রোভাইড করা হয়ে থাকে, সেসব কিছু আজকের ভিডিওর আর কি মূল উদ্দেশ্য। এ মাসে আমাদের হলের সর্বোচ্চ সংখ্যক বর্ডার ছিল, সো আমাদের স্টাফ বাবুর্চি মামাদের সর্বোচ্চ প্রেশার গিয়েছে এই মাসে। দেখি মামা, খাসি মাংস। আচ্ছা, এভাবে ডাইনিংয়ের ভেতরে সবাই ব্যস্ত সময় পার করতেছে, খাবারের প্লেটার সাজাচ্ছে এবং বাইরের স্টুডেন্টসরা বসে আছে। তো ওরা হচ্ছে 23 এবং 24 ব্যাচ, ওরা আর কি 24 ব্যাচ হচ্ছে নতুন ব্যাচ আমাদের ক্যাম্পাসে এবার। তো ওদের ফার্স্ট ফিস্ট। এদিকে সোহাগ মামা সালাদ কাটতেছে, লেবু কাটতেছে। মামা এদিকে একটু তাকায়েন। এদিকে মামারা অনেক বেশি পরিশ্রম করতেছে, কারণ 420 জনের খাবার এখান থেকে সার্ভ করা হচ্ছে। তো এখানে গরুর মাংস বেড়ে দেওয়া হচ্ছে, আলমগীর মামা বোরহানি বাড়তেছেন, এদিকে বোরহানির কোনো সাজানো হচ্ছে, মিষ্টি আছে এদিকে, এবং এখানে খাবারের প্লেটারগুলো সাজিয়ে রাখা হচ্ছে, এখান থেকে মূলত সার্ভ করা হবে। তো এদিকে টোকেনগুলো একজন কালেক্ট করবে, কালেক্ট করে খাবারের প্লেটারগুলো একটি ডেক্সির ঢাকনায় বসিয়ে সেগুলো নিয়ে যাবে। তো এদিকে গরুর মাংস দেখতে পাচ্ছেন আপনারা, এবং এখান থেকে গরুর মাংসগুলো সেই ওই যে জায়গায় খাবার সার্ভ করা হয় যে জায়গা থেকে সেখানে নিয়ে যাওয়া হচ্ছে। আর বোরহানি হচ্ছে আমাদের হলের সিগনেচার আইটেম বলা চলে, অনেক টেস্টি। এদিকে আমাদের হলের আলমগীর মামার সাথে আপনাদের পরিচয় করিয়ে দেই। মামা হচ্ছে আমাদের হলের বাবুর্চি।
এই যে আমাদের ডাইনিং এর বাবুর্চি আলমগীর মামা। মামা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা মামা, আজকের ফিস্টে কি কি আইটেম আছে যদি একটু দেখাতেন সবগুলা।
শুরু করলাম প্রথম থেকে। গরু, মুরগির রোস্ট, ডাল, চিলি চিকেন, খাসি ভুনা, সালাদ, বুরহানি, মিষ্টি, মাহলাবিয়া, চকলেট, পান মশলা, পোলাও, লেবু, রূপচাঁদা ফ্রাই।
আচ্ছা, টোটাল তাহলে কতগুলো আইটেম?
15টা আইটেম।
আচ্ছা, 15টা আইটেম। Thank you মামা, আপনার হাতের বরকত হোক আরো। ঠিক আছে।
এদিকে 24 ব্যাচের একজনের স্টেটমেন্ট নেওয়া যাক।
ছোট ভাই কি অবস্থা? ভার্সিটি লাইফে প্রথম ফিস্ট কেমন লাগতেছে?
অনেক মজা লাগতেছে ভাইয়া, অনেক সেরা হয়েছে ভাইয়া, সেরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেরা না?
জি ভাইয়া।
সবচেয়ে ভালো লাগছে কোনটা?
ছোট ভাইয়া রূপচাঁদা মাছটা ভালো লাগছে, তারপরে চিলি চিকেন ভাই, প্রায় সবগুলোই প্রায় মোটামুটি ভালো হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আমাদের 2-1-এর যারা ছোট ভাইরা আছে এরা ডিএল এর মধ্যেও।
এদিকে কাব্য খাবারের বাটিগুলো সবগুলো রেডি করতেছে, ও আমাদের 21 ব্যাচের মেকানিক্যাল ডিপার্টমেন্টের। অ্যান্ড এদিকে সোহান এবং কাব্য একসাথে আর কি মাংসর টোকেন নিয়ে তারপর ওগুলো আর কি সাপ্লাই করছে। তো তারপর আপনাদের যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে স্টুডেন্টসরা এখানে খাওয়া দাওয়া করতেছে। অ্যান্ড আগেও বলেছিলাম আমি, এরা হচ্ছে 24 ব্যাচ, এদের আর কি ফার্স্ট ফিস্ট।
সার্ভ করতেছে। তো মূলত 2-1 ব্যাচের আর কি এবার দায়িত্ব বেশি ছিল। তো আমাদের হল ডাইনিং পরিচালনার পদ্ধতি হচ্ছে হলের যে মোস্ট সিনিয়র ব্যাচ অর্থাৎ ফোর্থ ইয়ারের স্টুডেন্টরা হল ডাইনিং পরিচালনা করবেন, অর্থাৎ সারা মাস তা আর কি বাজার টাজার করে আমাদেরকে খাবার প্রোভাইড করবেন, ম্যানেজমেন্ট করবেন সব কিছু ডাইনিংয়ের। সো এইভাবে আর কি ডাইনিং চলে থাকে।
হচ্ছে মালাবিয়া, সালাদ, রূপচাঁদা, চকলেট, পান মশলা, নিচে আছে চিকেন রোস্ট, এটা হচ্ছে চিলি চিকেন, ডাল আনলিমিটেড বা আনলিমিটেড। সে গরু চলে আসলো, কতগুলো পিস দিছে? 1, 2, 3, 4, 5, 5 পিস গরুর মাংস প্লাস বোরহানিয়া চলে আসলো। তো গাইস দেখতেই পাচ্ছেন এত পরিমাণ খাবার দিয়েছে, আমার প্লেটে আটতেছে না, আর গরুর মাংস নেওয়ার তো জায়গায় নেই।
এদিকে ডালটা কত ঘন দেখুন আপনারা, এবং পোলাও এবং ডাল আনলিমিটেড। সো আজকের ব্লগ এই পর্যন্তই, আশা করি আপনারা ব্লগটি এনজয় করেছেন। তো নেক্সটে কী ধরনের ভিডিও চান সেটা অবশ্যই কমেন্ট করে জানান এবং চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।